নতুন একটি রেসিপি নিয়ে my home কিচেনে সবাইকে স্বাগত। আমাদের আজকের রেসিপি পুঁই চিংড়ি বা চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। খুবই সিম্পল একটি রেসিপি, প্রায় সকলের বাড়িতেই কিন্তু রান্না হয়ে থাকে। আজকের এই রেসিপিটি আমি কিভাবে বানাই তাহলে দেখে নেওয়া যাক। সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুঁই চিংড়ি বানানোর জন্য নিয়েছি আলু, গাঠি কচু, কুমড়ো, বেগুন, পেঁপে আর পটল। কুমড়ো আর বেগুন ছাড়া বাকি সব সবজিগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে সবজিগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে pui Shak আর পুঁই শাকের ডাঁটিগুলোকে আলাদা করে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নেব। প্রথমেই কেটে রাখা বেগুনগুলোকে ভেজে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে নুন আর হলুদ। মিডিয়াম টু হাই হিটে বেগুনগুলোকে হালকা লাল করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে এসেছে, এবারে তুলে নেব। এবারে দিয়ে দেব কেটে রাখা পটল। পটলগুলোকেও হালকা লাল করে ভেজে নেব। তেলের মধ্যে আগেই নুন আর হলুদ ছিল, তাই পটলের মধ্যে আমি নুন আর হলুদ দিলাম না। পটলগুলো ভালো মতো ভাজা হয়ে এসেছে, এবারে তুলে নেব। এবারে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছের পরিমাণ নিজেদের ইচ্ছে মতো। চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না। এবারে চিংড়ি মাছগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম করে নিয়ে দিয়ে দেব একটা তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা আর এক চা চামচ পাঁচফোড়ন। ফোড়ন হালকা ভেজে নিয়ে দিয়ে দেব আলু।
আলুগুলোকে 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু হাই হিটে হালকা লাল করে ভেজে নেব। আলুগুলোকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব গাঠি কচু, কুমড়ো আর পেঁপে। আলু সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, তাই আলুগুলোকে আগে অল্প ভেজে নিলাম। সব সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও মিডিয়াম টু হাই হিটে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এবারে দিয়ে দেব পুঁই শাকের ডাঁটা। সব সবজিগুলোকে একসাথে মিশিয়ে নেব। সব সবজিগুলোকে মোটামুটি 5 থেকে 6 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবারে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলোকে আগে ভেজে নিয়ে পরে পেঁয়াজ দেওয়ার জন্যে তরকারির স্বাদ কিন্তু একদমই অন্যরকম হবে। লো হিটে 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 7 থেকে 8 মিনিট হয়ে গেছে। ঢাকা দেওয়ার 3 থেকে 4 মিনিট পর সবজিগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবারে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর নুন, আর দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। 1 ইঞ্চ মতো আদার টুকরো আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে দিয়েছি। সবজির সাথে মশলা ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব pui Shak. সবজির সাথে শাকগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমার বানানো রেসিপি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। লো হিটে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। 5 থেকে 6 মিনিট পর সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। একটু সময় নিয়ে যে কোনো তরকারি ঢেকে কষিয়ে রান্না করলে তরকারির স্বাদ কিন্তু খুবই ভালো হয়। জল ছাড়াই সব সবজিগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে এসেছে। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। সবজিগুলো যাতে একটু মাখা মাখা হয় তাই সামান্য পরিমাণে জল দিলাম। এবারে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ, পটল আর বেগুন। তরকারির সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো চিনি।
চিনি মিশিয়ে নিয়ে লো হিটে 1 মিনিট মতো রান্না হতে দেব। এতে চিনিও একটু গলে যাবে আর চিংড়ি মাছ, পটল, বেগুন তরকারির সাথে ভালোভাবে মিশে যাবে। এই সময় নুনের পরিমাণ অবশ্যই দেখে নিতে হবে। সবশেষে দিয়ে দেব 1 চামচ ভাজা মশলা। এখানে গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা হালকা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। ভাজা মশলা তরকারির সাথে ভালো করে মিশিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। গ্যাস অফ করে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। রেডি আমাদের আজকের রেসিপি পুঁই চিংড়ি বা চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।